وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
مولانا
محمد وعلى آل سيدنا
مولانا
মুহাম্মদ। কুল মখলুকের রহমত পেয়ে ধন্য হলো এই জমিন। কুল মখলুকের রহমত ধন্য হলো এই জমিন। তিনি আমার দয়াল রাসূল, রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তার আগমনে দূর হলো তামাম জাহানের অন্ধকার, তার আগমনে দূর হলো তামাম জাহানের অন্ধকার। মানব জাতির জীবন বিধান দিলেন তিনি উপহার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জাহেলি যুগের বর্বরতা হতে করেন তিনি উদ্ধার। জাহেলি যুগের বর্বরতা হতে করেন তিনি উদ্ধার। বিশ্বের বুকে প্রতিষ্ঠা করেন মানুষেরই অধিকার। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। সুন্দরতম আদর্শ রূপে এলেন তিনি ধরাতে। সুন্দরতম আদর্শ রূপে এলেন তিনি ধরাতে। তার শিক্ষা অনুসরণ করে যাওয়া যায় জান্নাতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকল নবী রাসূলের সেরা হলেন আমার দয়াল নবীজি।
সকল নবী রাসূলের সেরা হলেন আমার দয়াল নবীজি, উম্মতের মুক্তির জন্যে কাঁদতেন তিনি দিবানিশি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সেই নবীকে ভালোবাসি আমরা মোদের মন প্রাণ দিয়ে, সেই নবীকে ভালোবাসি আমরা মোদের মন প্রাণ দিয়ে, তার কদমে সালাম জানাই এখন আমরা সবাই দাঁড়িয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সৃষ্টির আদি অনন্তে আল্লাহ ছিলেন গুপ্ত ধনাগারে, নিজেকে প্রকাশের লাগি, নিজেকে প্রকাশের লাগি সৃজিলেন নূরে মুহাম্মদী। ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বিশ্বজাহানের রহমত হয়ে জন্মিলেন তিনি সোমবারে 12 রবিউল আউয়ালে, 12 রবিউল আউয়ালে মক্কার শাহী পরিবারে। ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। হযরত আব্দুল্লাহ আমিনার নয়ন মণি দূর করেন কুফর শিরিকি, প্রকাশ করেন আল্লাহর পরিচয়, প্রকাশ করেন আল্লাহর পরিচয়, প্রচার করেন তাওহীদের বাণী, ইয়া ইমাম সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা সে রসুলের মহব্বত পাবে সে আল্লাহর রহমত, ভয় নাই তার ইহ পরকালে, ভয় নাই তার ইহ পরকালে, পাবে সে রসুলের শাফায়াত, ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দয়াল রসুলের শিক্ষা নিলে আল্লাহ পাকের দিদার মিলে, ঘুচে যায় দিলের অন্ধকার, ঘুচে যায় দিলের অন্ধকার, ইমানের আলো জ্বলে, ইয়া ইমাম সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ও গো দয়াল নবীজি আমার ফরিয়াদ জানাই কদমে আপনার দিদার দেন, দয়া করে দিদার দেন, দয়া করে কবুল করেন উম্মত বলে ইয়া ইমাম সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين।
সকলেই আজিজের সাথে খেয়াল কালবের মধ্যে ডুবিয়ে দিয়ে আমরা শায়েখ কুতুবুল্লাহ আক্তাবের কদম মোবারক খেয়াল করে সবাই আমাদের মধ্যে থেকে যে আশিক রাসূল ভাইরা বিদায় নিছে, যারা আমাদের সহযোদ্ধা ছিল, তাদের জন্য সবাই মন থেকে আজিজি করে আল্লাহর দরবারে আমরা মন থেকে আজিজি করে চাইব তারা যেন নাজাত পায়। সকলেই দিলের দুখানে হাত উঠে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا محمد وعلى إمام مهدي رحمة للعالمين وآله وسلم।
ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আমরা অধম ভিক্ষুক নালায়েক মিসকিনের দলেরা তোমার পেয়ারা হাবিবকে ভালোবাসিয়া তোমার পেয়ারা হাবিবের নুরানিময় কদম মুবারকে দরুদ ও সালাম জানাইলাম। দয়া করিয়া ইহার ভুল গলতিগুলো মাফ করে দাও, মাফ করে কবুল করে নাও, কবুল করে সব নজর পৌঁছাও তাজদার মদিনা সরকারে দো আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়া করে সব নজর পৌঁছে দাও দয়াল রাসূলের সহধর্মিণী ও সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণকারিণী হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ মুবারকে। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়া করে সব নজর পৌঁছাও দয়াল রাসূলের সম্মানিত পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আল আউলাদ, আল আহসাব, আজওয়াজে মুতাহিরিন, খোলাফায়ে রাশিদিন ওয়া আহলে বাইতের আরওয়াহ পাকের হুজুরে। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়া করে সব নজর পৌঁছে দাও দয়াল রাসূলের নয়নমণি খাতুনে জান্নাত হযরত মা ফাতেমাতুজ জোহরা ও শেরে খোদা হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু, তাদের কলিজার টুকরা হৃদয়ের ধন সাইয়্যিদিনা হযরত ইমাম হাসান, সাইয়্যিদিনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রূহ মুবারকে। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়া করিয়া সব নজর পৌঁছে দাও তোমার ইশক মহব্বতে কারবালার প্রান্তরে যারা শাহাদত বরণ করেছেন, শহীদ হয়ে গিয়েছেন, প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরে। তোমার ধর্ম প্রচারের জন্য এই পৃথিবীতে যুগে যুগে দেশে দেশে যত নবী রাসূল ওলি আল্লাহ এসেছেন, প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়া করে সব নজর পৌঁছে দাও, সব নজর পৌঁছে দাও গাউসুল আজম মহিউদ্দিন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, গরিবের নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমেদ সিরহিন্দি রহমতুল্লাহ, হযরত বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ, সুলতানি মুজাদ্দিদিয়া তরিকার ইমাম সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ রহমতুল্লাহ, শাহ সুফি হযরত মাহবুবে খোদা রহমতুল্লাহ, তপস্বী হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহা, কুতুবুল আকতাব হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, সুফি সাধক হযরত সমুরিন নেসা খানম রহমতুল্লাহ আলাইহা, কুতুবুল আকতাব সৈয়দা হামিদা বেগম রহমতুল্লাহ আলাইহা সহ এ পৃথিবীতে আগত সমস্ত ওলি আল্লাহ, কুতুবুল আকতাব, আশিক রাসূল, মুমিন মুমিনার আরওয়াহ পাকে।
ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। আমাদের গর্ভধারিণী মা জননী, জন্মদাতা পিতা যারা ইহলোক ত্যাগ করেছেন তাদের আরওয়াহ পাকে। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, ভাই বোন, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, পাড়া প্রতিবেশী, মহব্বতের জন, দাদা দাদি, নানা নানি, যে যেখানে ইন্তেকাল করেছেন দয়া করিয়া তাদের আরওয়াহ পাকে সওয়াব নজর পৌঁছাও। মাওলা গো, দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। আমাদের মহান দরদি, আমাদের তরিকতের শিক্ষক, আধ্যাত্মিক নেতা, এ যুগের ইমাম, জামানার মুজাদ্দেদ, ইমামুল আশিকিন শাইখুল আকবর ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবী হুজুর কেবলাজানের নুরানিময় কদম মোবারকে, তিনার সহধর্মিণী ও বর্তমান যুগের কুতুবুল আকতাব ডক্টর সৈয়দা তাহমিনা সুলতানা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের নূরের পরশময় কদম মোবারকে দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমাদের সম্মানিত বড় সাহেবজাদা হুজুর ও সম্মানিত ছোট সাহেবজাদা হুজুরের নূরের পরশময় কদম মোবারকে। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, হাক্কুল ইবাদে যাদের কাছে আটক আছি তাদের রুহে পূর্ণ নূর, পূর্ণ শান্তি দান করে আমাদের নাজাতের ব্যবস্থা করে দাও। মাওলা গো, অভাব অনটন, বালা মুসিবত, বিপদ আপদ, রোগ শোক দূর করে দাও। কামাই রুজিতে বরকত দান করে দাও রে মাওলা। আয় রোজগার বৃদ্ধি করে দাও। যারা ঋণগ্রস্ত আছে দয়া করে ঋণ পরিশোধ করার তৌফিক ভিক্ষা দাও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আজকে সাপ্তাহিক মাহফিলে মাওলা গো আমরা বিশেষ উদ্দেশ্য লইয়া তোমার দরবারে হাত বাড়াইছি। মাওলা গো, তোমার হাবিবের আশেকে রাসূল, তোমার অলি বন্ধুর গোলাম, আমাদের আশেকে রাসূল ফারুক ভাই মাওলা গো আমাদের সহযোদ্ধা ছিলেন, তোমার হাবিবের আদর্শ চরিত্র প্রচারে আমাদেরকে সর্বদা সহায়তা করতেন। মাওলা গো, হঠাৎ করে তোমার ডাকে সাড়া দিয়ে মাওলা গো আমাদেরকে রেখে চলে গেছেন। তুমি দয়া করিয়া তোমার হাবিবের উসিলায়, আমাদের মহান শাইখ কুতুবুল আকতাবের উসিলায়, জামানার মুজাদ্দিদ, জামানার ইমামের উসিলায় মাওলা গো তুমি তার নাজাতের ব্যবস্থা করে দাও। মাওলা গো, তুমি তো জানো আত্মার মানুষের দুঃখ বেদনা কত ভয়ানক। মাওলা গো, আমরা তো আমাদের আত্মারে ভাই হারিয়েছি। মাওলা, তুমি দয়া করিয়া, তুমি দয়া করিয়া আজকে আমাদের দোয়াকে কবুল করে নিয়ে ফারুক ভাইয়ের নাজাতের ব্যবস্থা করে দাও।
ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আমাদের আরেকজন আশেকে রাসূল ভাই ওয়াজ ভাই, তিনি তার বাবাকে হারিয়েছেন রে মাওলা, তুমি দয়া করিয়া তোমার হাবিব ও তোমার অলি বন্ধুর উসিলায় তিনার নাজাতের ব্যবস্থা করে দাও। মাওলা গো, তুমি তো জানো আশেক রাসূলদেরকে হারিয়ে আমাদের মনে কি দুঃখ বেদনা, তুমি দয়া করিয়া আমাদের বেদনাকে লাঘব করে দাও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, তুমি দয়া করিয়া আমাদেরকে কবুল করে নাও। আশেক রাসূল ফারুক ভাইকে তুমি দয়া করিয়া তোমার হাবিবের খালেস গোলাম হিসেবে কবুল করে নিয়ে তোমার অলি বন্ধুর উসিলায় মুক্তি দিয়ে দাও। মাওলা গো, তুমি দয়া করিয়া আমাদেরকে তৌফিক ভিক্ষা দাও। আমাদের জিন্দেগিতে আমরা যতদিন বেঁচে থাকবো রে মাওলা, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে মাওলা গো আত্মার সম্পর্ক দৃঢ় করে তোমার হাবিবের আদর্শ চরিত্র যাতে আমাদের মহান শেখ কুতুবুল আকতাবের শিক্ষা অনুযায়ী দুনিয়াতে প্রচার করতে পারি, তুমি সেই তৌফিক ভিক্ষা দাও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, জানি না তো আমরা কতদিন বেঁচে থাকবো। যতদিন তুমি মাওলা গো হায়াত দিয়ে রেখেছ, এর প্রত্যেকটা দিন আমরা যেন তোমার গুণগান ও তোমার হাবিবের আদর্শ চরিত্র প্রচারের মাধ্যমে বেঁচে থাকতে পারি, এক ভিক্ষা দাও। মা হয়ে আছে, তুমি দয়া করিয়া তার মনের দুঃখকে তুমি দয়া করিয়ে কমিয়ে দাও। মাওলা গো, বাবা হারুনের বেদনা তুমি সহ্য করার তৌফিক ভিক্ষা দাও। বাবাকে হারিয়ে না জানি তার অন্তরের কি অবস্থা, মাওলা গো তোমার তো জানার বাকি নাই। তুমি দয়া করিয়া মাওলা গো এই এতিমের মনের আশা, মনের চাওয়া পূরণ করে দাও। আমাদের প্রত্যেকের মনের নেক আশা নেক বাসনা তুমি দয়া করিয়া কবুল করে নাও। মাওলা রে, দয়া করিয়া আমাদের প্রত্যেককে তুমি আশিকে রাসূল হিসেবে কবুল করে নাও। আমরা যাতে হায়াতে জিন্দেগিতে মাওলা গো তোমার গোলামি করতে পারি সেই তৌফিক ভিক্ষা দাও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আখিরি জামানার ফিতনা ফাসাদ হতে বাঁচিয়ে রেখে নিরিবিলি তোমার ইবাদত করার তৌফিক ভিক্ষা দাও। তোমার নাম নিতে নিতে, তোমার গুণ গাইতে গাইতে তোমার দিদার নসিব করে আমাদেরকে দুনিয়া থেকে উঠে নিও। মৃত্যুর সময় মানে কামিল নসিব করে মাওলা, বেঈমান অন্ধকার দুঃখের কবর ডাক দিও না। আমিন সুম্মা আমিন বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।